আল্লাহ তাবারাক ওয়া তাআলা দানশীল, তিনি সবচাইতে বেশি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমের সতেরো নম্বর সূরা সূরা বনি ইসরাইলের একশত নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের স্বভাব সম্পর্কে উল্লেখ করেছেন। কুল, হে নবী আপনি বলুন, আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছেন, হে নবী আপনি দুনিয়ার মানুষকে বলে দিন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বললেন, লাও আনতুম তামলিকুনা খাজাইনা রাহমাতি রাব্বি, যদি তোমরা আমার রবের অনুগ্রহের ভান্ডার সমূহের অধিকারী হতে, তাহলে এই জানলা আমসাকতুম খাসিয়াতাল ইনফাক, তাহলে খরচ হয়ে যাওয়ার ভয়ে তোমরা তা অবশ্যই ধরে রাখতে, দান করতে না। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ তো অতিশয় কৃপণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ তো অতিশয় কৃপণতা করে এবং অর্থ সম্পদ ধরে রাখে। এই হলো মানুষের অভ্যাস। তবে হ্যাঁ, আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা হেদায়েত প্রাপ্ত, উত্তম তৌফিক লাভ করে, তারা এই বদ অভ্যাসকে ঘৃণা করে, কৃপণতাকে ঘৃণা করে। তারা তারা দানশীল হয়, মানুষের কল্যাণ সাধন করে। আমার ভাইয়েরা, আমাদের দান করতে হবে, কৃপণতা করা যাবে না। কৃপণতা থেকে আমাদের বাঁচতে হবে। যার অর্থ সম্পদ রয়েছে, ধন দৌলত টাকা পয়সা রয়েছে, আমাদের আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ তাআলার হাত পরিপূর্ণ রয়েছে দিন রাতের খরচে, তা হইতে সামান্য কিছুই কমে যায় না।
আকাশ ও পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত তিনি বন্টন করে যাচ্ছেন, তথাপিও তার ডান হাতে যা রয়েছে তার কিছুই কমে যায়নি, তার কিছুই কমেনি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হলেন দানশীল, তিনি দান করতেই আছেন, এখনও করতেই আছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ দান করতেই থাকবেন। আমার ভাইয়েরা, প্রিয় নবীজি ছিলেন দানশীল পৃথিবীর মধ্যে। আল্লাহর নবী দান করতেই ছিলেন, করতেই ছিলেন। আল্লাহর মুমিন বান্দারা হেদায়েত প্রাপ্তরা ছিলেন দানশীল, তারা দান করতেই আছেন, করতেই আছেন। আমাদেরও দান করতে হবে। দান করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দান করবে।